দাবা খেলার জন্ম আমাদের এই ভারতবর্ষে। বিশে জুলাই আন্তর্জাতিক দাবা দিবস। তার আগেই দাবা খেলার প্রতি আগ্রহ বাড়াতে শিক্ষকদের নিয়ে দাবা খেলার উপর বিশেষ কর্মশালা দক্ষিণ চব্বিশ পরগনার নিমপীঠে। জয়নগর চক্র ও জয়নগর উত্তর চক্রের উদ্যোগে পঞ্চাশটি স্কুলকে নিয়ে এই কর্মশালার আয়োজন নিমপীঠ জয়নগর চক্র অবর বিদ্যালয় পরিদর্শক ভবনে। উপস্থিত ছিলেন এসআই কৃষ্ণেন্দু ঘোষ, দক্ষিণ চব্বিশ পরগনার দাবা অ্যাসোসিয়েশনের সভাপতি রবীন রায় ও সম্পাদক তাপস সরকার। এসআই কৃষ্ণেন্দু ঘোষ বলেন, এদিন দাবা খেলা নিয়ে শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়ারা দাবা অনুশীলনের মাধ্যমে জেলা স্তর থেকে শুরু করে রাজ্য স্তর, এমনকি আন্তর্জাতিক স্তরে অংশ নিতে পারবে, সেই কথা মাথায় রেখেই এই উদ্যোগ।
চেসটা শেখানোর এটাই কারণ, বর্ষাকালে যেহেতু ওরা মাঠে যেতে পারছে না বা বেশ কিছু স্কুলে মাঠের অপ্রতুলতা আছে, সে কারণেও ওদের যদি চেস শেখানো হয় ওরা সময়টা পাস করবে টিফিনের পর থেকে এবং বিদ্যালয় প্রাঙ্গণে ধরে থাকবে। এটা গেল একটা কারণ। আমরা যদি ছাত্রছাত্রীদের এইভাবে উদ্বুদ্ধ করতে পারি, তাদের চেস খেলার প্রতি ইন্টারেস্ট যদি জাগাতে পারি, সেখান থেকে যে মেধা বেরিয়ে আসবে সেই মেধা আগামী দিনে সে পেশা হিসাবেও গ্রহণ করতে পারবে, সেই সঙ্গে আমাদের রাজ্য তথা দেশেরও নাম উজ্জ্বল করবে। সেই কারণে এই পদক্ষেপ।
দাবা কনসেন্ট্রেশন বাড়ায়, পেশেন্স বাড়ায়, ক্যালকুলেটিভ পাওয়ার বাড়ায়, ব্রেন বাড়ায়, পড়াশোনায় মনোযোগী করায় এবং সর্বোপরি সবচাইতে মানুষের মতো মানুষ তৈরি করে।
জয়নগর চক্র জয়নগর উত্তর চক্রের উদ্যোগে এই দাবা খেলা কর্মশালায় অংশগ্রহণ করতে পেরে খুশি এলাকার স্কুলের শিক্ষকেরা। এই দাবা খেলার মাধ্যমে ছাত্রছাত্রীরা যেমন তাদের ভবিষ্যৎ গড়ার সুযোগ পাবে, ঠিক তেমনই মোবাইলের আসক্তি থেকেও নিজেদেরকে রক্ষা করতে পারবে।
স্টুডেন্টদের অ্যানালিসিস পাওয়ার গ্রো করে, চিন্তাভাবনা অনেক মানে ব্যাপকভাবে তাদের মধ্যে পরিপূ মানে তৈরি হয়, যেটা চেসের পক্ষেই সম্ভব।
বর্তমান সময়ে গ্রামাঞ্চলে চতুরঙ্গ বা দাবা খেলার প্রতি আগ্রহ অনেকটাই কম, তাই এবার পড়ুয়াদের দাবা খেলার প্রতি আগ্রহ বাড়াতেই এই উদ্যোগ। দাবার মাধ্যমে যেমন মেধার বিকাশ ঘটে, ঠিক তেমনই সামাজিক আচরণেও বেশ ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে এই দাবা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তমাল সরকারের রিপোর্ট, calcutta news.